আপনি কি জানেন বন্ধু, বিশ্বের সবচেয়ে অপছন্দের সবজি কোনটি? কোন ফলের খোসা এবং বীজ থাকে না? কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? কোন প্রাণী জিভ দিয়ে খাবার শিকার করতে পারে? এই রকম অজানা জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন প্রাণীর কামড়ে ডিপথেরিয়া রোগ হয়? অপশান এ শিয়াল, বি কুকুর, সি বিড়াল নাকি ডি খরগোশ? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি বিড়াল। কোন গ্রহকে সন্ধ্যার তারা বলা হয়? অপশান এ শুক্র গ্রহ, বি শনি গ্রহ, সি মঙ্গল গ্রহ নাকি ডি বুধ গ্রহকে? এখানে উত্তর হবে অপশান এ শুক্র গ্রহকে। ভারতের মানুষ কোন সবজিটিকে বেশি খায়? অপশান এ পটল, বি ঢেঁড়স, সি করলা নাকি অপশান ডি আলুকে? এখানে উত্তর হবে অপশান ডি আলু। উড়ন্ত সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? Option A Bharatvarsha, B America, C চীন নাকি অপশান ডি জাপানে? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি চীন দেশে। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন বন্ধু। ভারতের সবথেকে বেশি নদী কোন রাজ্যে আছে? Option A Madhya Pradesh, B Uttar Pradesh, C Gujarat নাকি অপশান ডি রাজস্থানে? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ মধ্যপ্রদেশ। বিশ্বের সবচেয়ে অপছন্দের সবজি কোনটি? অপশান এ কুমড়ো, বি বেগুন, সি করলা নাকি অপশান ডি পটল? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি করলা। সিংহের বয়স সিংহের শরীরের কোন অঙ্গ দ্বারা জানা যায়? অপশান এ লেজের দৈর্ঘ্য, বি নাকের রং, সি পায়ের নখ নাকি অপশান ডি গায়ের লোম?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি নাকের রং। আইপিএল খেলা কত সালে শুরু হয়? অপশান এ দু হাজার ছয় সালে, বি দু হাজার সাত সালে, সি দু হাজার আট সালে, নাকি অপশান ডি দু হাজার নয় সালে? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি দুই হাজার আট সালে। কোন ফলের খোসা এবং বীজ কোনোটাই থাকে না? অপশান এ চেরি ফল, বি স্ট্রবেরি, সি তুঁত ফল, নাকি অপশান ডি জাম? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি তুঁত ফল। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পৃথিবীর সবথেকে পরিশ্রমী প্রাণী কোনটি? অপশান এ উট, বি ঘোড়া, সি গরু, নাকি অপশান ডি পিঁপড়ে? এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি পিঁপড়ে। তুলসী পাতা কোন রোগের ঔষধের মতো কাজ করে? অপশান এ সর্দি জ্বর, বি ডায়রিয়া, সি জন্ডিস, নাকি অপশান ডি অ্যালার্জির? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ সর্দি জ্বর। কোন শাক খেলে মাথার চুল ঘন হয়? অপশান এ কচু শাক, বি মূলো শাক, সি পালং শাক, নাকি অপশান ডি মেথি শাক? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি পালং শাক। ব্রয়লার মুরগি বেশি খেলে কোন রোগ হতে পারে? Option A cancer, B food poisoning, C acidity, নাকি অপশান ডি হাঁপানি? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি ফুড পয়জনিং। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি অ্যাসিডিটি, নাকি অপশান ডি ডায়াবেটিস? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি হৃদরোগ। আদা দিয়ে চা পান করলে কি হয়? অপশান এ হার্ট ভালো থাকে, বি কোষ্ঠকাঠিন্য কমে, সি অ্যাসিডিটি বাড়ে, নাকি অপশান ডি লিভার ভালো থাকে?
এখানে উত্তর হবে অপশান এ হার্ট ভালো থাকে। কোন প্রাণী জিভ দিয়ে খাবার শিকার করতে পারে? অপশান এ মাকড়সা, বি ব্যাঙ, সি আরশোলা, নাকি অপশান ডি টিকটিকি? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি ব্যাঙ। শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? অপশান এ পাকস্থলী, বি হৃৎপিণ্ড, সি কিডনি, নাকি অপশান ডি লিভার? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান ডি লিভার। কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? অপশান এ তুলসী গাছ, বি জবা গাছ, সি গোলাপ গাছ, নাকি ডি টগর গাছ? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ তুলসী গাছ। কোন প্রাণী জিভ দিয়ে শোনে? অপশান এ ডলফিন, বি সাপ, সি গিরগিটি, নাকি অপশান ডি কচ্ছপ? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি সাপ। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশান এ গরু, বি ঘোড়া, সি বাঘ, নাকি অপশান ডি ছাগল? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি ঘোড়া। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।